নম্বর ওয়ার্ডের সম্মেলন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া'র রুহের মাগফেরাত কামনায়। আপনারা সকলে খুব সহজেই দেখা করতে পারেন, কথা বলতে পারেন। সে আমাদের প্রিয় নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন। এবং আপনারা সকলেই জানেন, আমাদের নবীউল্লাহ নবী ভাই এই ৫ আসনের স্থানীয় ছেলে এবং দীর্ঘ ৪০ বছর তার রাজনীতির যে দল আছে জামাত ইসলামী, ওনাদেরও একজন ক্যান্ডিডেট আছে। আমরা কিন্তু ওনাকে আমরা চিনি না, আমরা ওনার বাড়ি কোথায় আমরা কিন্তু কেউ জানি না। অথচ আমাদের ক্যান্ডিডেটের বাড়ি কোথায়, নবীউল্লাহ নবীর বাড়ি এই যে নবী টাওয়ার, এটা আমরা সবাই জানি, ওনাকে আমরা সবাই চিনি। কিন্তু আমাদের যে আরেকজন ক্যান্ডিডেট আছে জামাত ইসলামীর, ওনার বাড়ি কোথায়, ওনার ঘর কোথায়, উনি কোথায় থাকেন, আমাদের সমস্যা হলে আমরা ওনার কাছে কিভাবে যাব? আমরা তো ওনার বাড়ি চিনি না, আমরা ওনার ঘর চিনি না, উনি কে, উনি কি করেন আমরা এই পর্যন্ত জানি না, ওনাকে দেখি না। তা আমরা কার কাছে যাবো আমাদের সমস্যা হলে? আমাদের সমস্যা হলে আমরা ওই ব্যক্তির কাছে যেতে চাই যে ব্যক্তিকে সবাই চিনে, যে ব্যক্তির বাসা সবাই চিনে। আমরা সকলেই চিনি যে আমাদের নবীউল্লাহ নবীর বাসা নবী টাওয়ারে, এবং আমরা সবাই ওখানে গিয়েছি। এলাকা নির্বাচনে আমরা সারা বাংলাদেশে কি হয় আমার জানার দরকার নেই। আমার ঢাকা ৫ আসনের নির্বাচনে নবীউল্লাহ নবী হচ্ছে এই এলাকার স্থানীয় ছেলে। তিনি এই এলাকায় আমরা তারে দেখেছি, আন্দোলন সংগ্রামে সব জায়গায় ওনাকে আমরা দেখেছি, কিন্তু অপরাপর আরেক ক্যান্ডিডেটকে আমরা কোথাও দেখি না, আমরা কোথাও তাকে দেখতে পাই না। এগুলি বুঝাতে হবে। আর এটা জিনিস আমাদের ঘরে বাইরে বন্ধু বান্ধব মহিলা সবাইকে বোঝাতে হবে যে আমাদের তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বাংলাদেশে এসেই সেই মানিক যে ৩০০ ফিটে মহাসমাবেশে উনি কিন্তু বক্তৃতা রেখেছেন। উনি এসে দুইবার একটি কথাই বলেছেন, "We have a plan." মনে রাখবেন, "We have a plan for a people of the country." এটা মানে কি? আমাদের অনেক পরিকল্পনা আছে এদেশের মানুষদের নিয়ে এবং এই দেশ নিয়ে। উনি কিন্তু এটা দুইবার বলেছেন, যাওয়ার সময়ও বলেছেন। অতএব আমরা ওই রকম ব্যক্তিকে নির্বাচিত করতে চাই যে ব্যক্তি এই বাংলাদেশকে চালাতে পারবে, যে ব্যক্তি এই বাংলাদেশকে শাসন করতে পারবে, যে ব্যক্তি এদেশের উন্নয়ন করতে পারবে, যে ব্যক্তি এই দেশের শাসন ব্যবস্থা করতে পারবে, এই যে ব্যক্তি এই দেশের মাদক, এই দেশের সন্ত্রাস, এই দেশের নৈরাজ্য, এই দেশের চাঁদাবাজ দমন করতে পারবে, আমরা ওই ব্যক্তিকে নির্বাচিত করতে চাই। তাই আমি বলবো, আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা এখন থেকে ঘরে ঘরে আমাদের মা বোন, আমাদের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাইকে আমরা বুঝাবো কি কারণে আমরা বিএনপিকে ভোট দেবো, বিএনপিকে ভোট দিলে কি হবে। দেখুন, তারেক রহমান কিন্তু অনেক আগে ৩১ দফা রাষ্ট্র কাঠামো ঘোষণা করেছে, অথচ আরেকটি দল ক্ষমতায় যেতে চায়, তারা কিন্তু তাদের কোনো অ্যাম্বিশন নাই, তাদের কোনো এম নাই, তাদের কোনো ভিশন নাই, তারা তাদের কাজ করে যাচ্ছে। তারা
রক্ষা এই ওয়ার্ডকে কিভাবে শক্তিশালী করা যায় সেই দিকে মনে
চলবো। আমরা শুধু রাজনীতি করব শুধুমাত্র জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য।
نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط আয় রব্বুল আলামিন, যার জন্য দোয়ার আয়োজন করেছি, আয় আল্লাহ, মহিষী নারী, আমাদের সকলের মায়ের মতো শ্রদ্ধাভাজন ব্যক্তি, রব্বুল আলামিন সকল দল মত নির্বিশেষে সকলের প্রিয় ব্যক্তি ছিলেন। আয় রব্বুল আলামিন, বেগম জিয়া খালেদা জিয়াকে আল্লাহ তুমি মাফ করে দাও।